আমার বন্ধুগণ, তারপরে আল্লাহ কি বললেন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে ফেরেশতা নাযিল করবে। বুখারীর বর্ণনা এই মালাইকাতুন শব্দের ব্যাখ্যায় আসছে, মুমিনেরা যখন মরার সময় হয়ে যাবে, মুমিনের ব্যবসা থাকতে পারে, চাকরি থাকতে পারে, সন্তানাদি থাকতে পারে, বিবি বাচ্চা থাকতে পারে, যাতে মনের ভিতরে কোনো কষ্ট না আসে মরার সময়, কোনো চিন্তা যাতে তাদের না আসে, কোনো এইভাবে দুশ্চিন্তা না হয়, এই জন্য আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ ফেরেশতা নাযিল করবে।
ব্যাখ্যায় আছে সময় হয়ে যাবে, ব্যবসা থাকতে পারে, চাকরি থাকতে পারে, সন্তানাদি থাকতে পারে, বিবি বাচ্চা থাকতে পারে, মনের ভিতরে কষ্ট না আছে কোনো তাদের না আসে, এইভাবে দুশ্চিন্তা না হয়, এই জন্য আল্লাহ
এর মানে আজরাইল নয়। বুখারীর বর্ণনা, লোকটা যদি জান্নাতি হয় তাহলে জান্নাত থেকে এইরকম সাদা রেশমি কাপড় নিয়ে ডান পাশে হাজির হবে।
জান্নাতি হয় জান্নাত থেকে এইরকম সাদা রেশমি কাপড় নিয়ে
সুবহানাল্লাহ বলে। কেন হাজির হবে?
হবে।
আজরাইল যখন রূহটা টান দিয়া বাহির করে, এই রূহটা এটার ভিতরে ঢুকায়া এটা পেঁচায় পেঁচায় নিয়ে যাবে। আর লোকটা যদি জাহান্নামী হয়, লোকটা যদি গুনাহগার হয়, তখন বাম পাশে সেম এইরকম কালো রঙের একটা দুর্গন্ধওয়ালা কাপড় নিয়ে আসবে।
নিয়ে যাবে। লোকটা যদি জাহান্নামী হয়, লোকটা যদি গুনাহগার হয়, তখন বাম পাশে এইরকম কালো রঙের একটা কাপড় নিয়ে আসবে, আজরাইল বাইর করে দেওয়ার পরে নিয়ে যাবে।
আজরাইল বাইর কইরা দেওয়ার পরে পেঁচায় নিয়ে যাবে। আর যদি লোকটা নেককার হয়, সাদা কাপড় নিয়ে ডান পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ফেরেশতা কি বলবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ ফেরেশতা নাযিল করবে। ফেরেশতা যেন বলবে, আল্লাহ তাখাফ, আল্লাহর বান্দা তুমি ভয় করো না, ওয়ালা তাহজান, আল্লাহর বান্দা তুমি কোনো চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তোমাদের কাছে করেছে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাহলে এই আয়াতের ভিতরে এক নাম্বার আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় দিলেন। এক নম্বরে ইমানের পরিচয় হলো যারা আল্লাহকে রব বলে মানে তারা হলো ইমানদার, সুবহানাল্লাহ বলেন। আর দুই নাম্বার ইমানদারের ভূমিকা হলো ইমানদারেরা সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলার পরে অন্য কারো আইন মেনে নিতে পারে, আল্লাহকে একমাত্র আইনদাতা বিধানদাতা হিসাবে মেনে নিবে। আর তিন নাম্বার হলো মরার সময়, এইভাবে মরার সময় ইমানদারদেরকে ফেরেশতারা জান্নাতের শুভ সংবাদ শোনাবে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ও বড়গাঁও এলাকার মুসলমানেরা, আসুন এবার আমরা সূরা কাউসারের ভিতরে চলে যাই। তাহলে আমি বলছিলাম আল্লাহ পাক বলেন ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম। এই কাউসার পাওয়ার জন্য কাজ হলো দুইটা। এক নাম্বার হলো ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন। ও বড়গাঁও এলাকার মুসলমানেরা, আওয়াজ দিয়া বলেন, যদি আমরা এই কাউসার নামক নিয়ামত পাইতে চাই, একটু বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ ছাড়া কেউ কাউসার নামক নিয়ামত পাইবে?
নামাজ ছাড়া কেউ কাউসার নামক নিয়ামত পাইবে না। ও বন্ধু, এবার স্বতন্ত্র প্রশ্ন করি আপনাদের কাছে, জানতে চাই, বলেন তো নামাজ মোট কয় ওয়াক্ত? আরো জোরে বলেন, কয় ওয়াক্ত? ও বন্ধু, এবার আমি বলি, এক নাম্বার হলো ফজরের নামাজ, দুই নাম্বার হলো জোহরের নামাজ, তিন নাম্বার হলো আসরের নামাজ, চার নাম্বার হলো মাগরিবের নামাজ, পাঁচ নাম্বার হলো ইশার নামাজ। জোরে জোরে বলেন না মারহাবা। ও বন্ধু, এবার এই নামাজের একটা ইতিহাস আছে। ইতিহাসটা হয়তো আমাদের অনেকের জানা নাই। ওই ইতিহাস বলার মতো সময় আমার হাতে আজকে নাই, যেহেতু আমার বড় ভাই মাওলানা মোতালিব হোসেন বরকতি সাহেব অনেক সুন্দর আলোচনা করে আপনাদেরকে আলোচনা শোনাবে। ও বন্ধু, ওই নামাজের ইতিহাস শোনাইতে চাই না, শুধু এক নাম্বার বলতে চাই, ফজরের নামাজ যিনি সর্বপ্রথম পড়েছিলেন তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাম। জোহরের নামাজ যিনি সর্বপ্রথম পড়েছিলেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আসরের নামাজ যিনি সর্বপ্রথম পড়েছিলেন ইনি হলেন হযরতে ইউনুস আলাইহিস সালাম। মাগরিবের নামাজ যিনি সর্বপ্রথম পড়েছিলেন তিনি হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইশার নামাজ যিনি সর্বপ্রথম পড়েছিলেন ইনি হলেন হযরতে মূসা পয়গম্বর আলাইহিস সালাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এটিটার প্রতিটা ইতিহাস আছে, এক এক নামাজের ইতিহাস অনেক লম্বা ইতিহাস, বলতে গেলে সময় লাগবে, ওইদিকে গেলাম না। এই নামাজের গুরুত্ব বোঝাবার জন্য শুধুমাত্র একটা নামাজের কথা বলবো। অনেকের মধ্যে প্রশ্ন আছে, হুজুর আপনি তো আদম নবীর নাম শোনাইলেন, আপনি ইব্রাহিম নবীর নাম শোনাইলেন, আপনি ইয়াকুব নবীর নাম শোনাইলেন, আপনি ইউনুস নবীর নাম শোনাইলেন, আপনি মুসা নবীর নাম শোনাইলেন, আমার নবীর নাম তো আপনি বলেন নাই। মনের মধ্যে একটা প্রশ্ন আছে, ওই প্রশ্ন আর রাখতে চাই না। আমার নবীকেও আল্লাহ পাক স্পেশাল একটা নামাজ দিয়েছে, ওই নামাজটা হলো জুমার নামাজ। এবার আওয়াজ দিয়া বলেন তো, জুমার নামাজে মুসল্লি বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? ও বন্ধু, আমার বলার উদ্দেশ্য হলো জুমার নামাজের গুরুত্ব যত, ফজরের তার চাইতেও বেশি না কম? ও বন্ধু, জুমার চাইতে ফজরের গুরুত্ব বেশি, ঠিক কিনা? ও বন্ধু, জুমার চাইতে আসরের গুরুত্ব বেশি, জুমার চাইতে মাগরিবের গুরুত্ব বেশি, জুমার চাইতে আমার বন্ধুগণ এশার গুরুত্ব বেশি। তাইলে যদি জুমার চাইতে সব নামাজের গুরুত্ব বেশি হয়, শুধুমাত্র জুমার নামাজের গুরুত্বটা বোঝাই দেই, জুমার নামাজের ফজিলতটা বোঝাই দেই, তাহলে অন্য নামাজের ফজিলত বুঝতে এইভাবে সহজ হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে খুব খেয়াল করুন, জুমার বয়ানটা শোনায় সামনের দিকে ঢুকে যায়। যেহেতু আল্লাহ দুইটা শর্ত দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন। ও বন্ধু, শুধুমাত্র জুমার নামাজের বয়ানটা শোনাই, এইটা শোনাইবার জন্য একটু ভিন্ন দিকে যাওয়া লাগবে। আল্লাহর একজন জলিলুল কদর নবী, যার নাম হলো হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাম। একটু আওয়াজ দিয়া বলেন তো, কোরআনের ভিতরে আছে না নাই? মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কথা বলতো। কার সঙ্গে কথা বলে না? কার সঙ্গে? খুব ইন্টারেস্টিং আলোচনা সামনে আসছে। তুর পাহাড়ে কথা বলবে আল্লাহর সঙ্গে, রওনা হয়ে গেছে। যে তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলছে, আসতেছে, আসার সময় শোনা যায় গুহার ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা নবী ভাবলেন, এই আমার জামানায় এইরকম মানুষ আছে, এইভাবে গুহার ভিতরে ঢুইকা ইবাদত করে। সুবহানাল্লাহ বলে। মুসা নবী ঢুকছে, জুমার বয়ানটা বুঝায়, জুমার বয়ান জুমার ফজিলতটা বুঝায়। এবার ঢুকছে, ঢুকার পরে দেখে একটা লোক, চুল লম্বা, দাড়ি লম্বা, ওই লোকটার গায়ের ভিতরে হাজার হাজার বল্লা পোকার মতো এক প্রকার বিষাক্ত পোকা তাকে দংশন করছে, কামড়াচ্ছে, তারপরেও আল্লাহর জিকির বন্ধ করে না। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মুসা আলাইহিস সালাম বড় আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হইয়া মুসা আলাইহিস সালাম ভাবলেন লোকটার সঙ্গে কথা বলার দরকার। একটা সময় কথা বলতে লাগলেন, ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, তোমার গায়ের ভিতরে হাজার হাজার বল্লা পোকায় দংশন করে, তারপরও আল্লাহর নামের জিকির বন্ধ করো না, কারণ কি? ওই লোকটা কি জবাব দেয় শোনেন। ওই লোকটা ডাক দেয়া বলে, ভাইজান, আপনার পরিচয় আমি জানি না, আপনাকে আমি চিনিও না, তবে শোনেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি এই কারণে যে আল্লাহ পাক এই বিষাক্ত পোকাগুলা নিযুক্ত করেছে। এই পোকাগুলা চব্বিশটা ঘন্টা আমাকে দংশন করে, কামড়ায়। ব্যথার কারণে আমার ঘুম আসে না, ব্যথার কারণে আমার অলসতাও আসে না। এই ঘুম আর অলসতা না আসার কারণে আমি চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের ইবাদত করে কাটাই দিতে পারি।
মুসা নবী বড় আশ্চর্য হয়ে গেছে, কয় কি রে, এটা কয় কি? এবার বলছে আচ্ছা কতদিন যাব, এই কতদিন যাব? বলছে একদিন দুই দিন নয়, সাড়ে তিনশো বছর। সুবহানাল্লাহ বলে। আবার মুসা নবী কয় তোমার আর ডিস্টার্ব করা ঠিক হবে না, আমি চলে যাই। কি আমল করছিলা, কোন আমলের কারণে আল্লাহ পাক তোমার এত মর্যাদা দিছে, এত লম্বা হায়াত দিছে? এবার বলে তেমন কোন আমল নাই, আমার একটা আমল আছে, ওই আমলটা হলো আমার জিন্দিগিতে কোনো দিন মা বাবারে কষ্ট দেই নাই, আমার জিন্দিগিতে কোনোদিন মা বাবারে কষ্ট দেই নাই। আমার মাও রাজি ছিল, আমার বাবাও রাজি ছিল। আমার মা দোয়া করতো, আল্লাহ জামানার পয়গাম্বর হযরতে মূসা নবীর সঙ্গে সাক্ষাৎ না করে আমার ছেলের মৃত্যু দিও না। আমার বন্ধুগণ, এবার মূসা আলাইহিস সালাম কয় তোর মা আর তোর বাবার দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ কয়। এবার বলে ভাইজান আপনি জানেন কেমনে কবুল হইছে? কয় আমাকে চিনো নাই, আমি হলাম জামানার পয়গাম্বর, আমার নাম হলো মূসা নবী। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ওই লোকটা যাইয়া মূসা আলাইহিস সালামকে জড়ায় ধরছে। মূসা নবী কয় আল্লাহর বান্দা শোনো, তুমি তো আমার উম্মত, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো, এখন আমার একটা দায়িত্ব বাইরে গেছে, আমার একটু ছাড়ো, আমি পরে তোমার সঙ্গে কথা বলবো। ওখান থেকে বাহির হইয়া মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর পয়গাম্বর বাড়ির দিকে যায় নাই, আবার সোজা দৌড়াইয়া চলে গেছে তুর পাহাড়ে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। তোর পাহাড়ে যাইয়া ডাক দে আল্লাহ। আল্লাহ বলে মুসা একটু আগে না কথা কয়ে গেছো? কয় আল্লাহ আমার জরুরি আর একটা কথা আছে। আল্লাহ কয় আবার কিসের কথা কও কও। কয় আল্লাহ রাগ কইরেন না, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। আল্লাহ বলে প্রশ্ন করো, অসুবিধা নাই। এবার মুসা নবী ডাক দিয়ে কয় আল্লাহ এক নাম্বার প্রশ্ন হলো আমি জানতে চাই সব চাইতে দামি নবীকে। আল্লাহ কয় তুমি বুঝি জানো না? কয় আল্লাহ জানি। কয় তাহলে আবার জানতে চাও কেন? কয় আল্লাহ তুমি বলো। আল্লাহ বলে সব চাইতে দামি হলো শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন আল্লাহ ঠিক আছে বুঝলাম, শেষ নবী হলো দামি নবী, আল্লাহ এটা আমিও জানি। আল্লাহ এবার দুই নাম্বার প্রশ্ন জানতে চাই, উম্মতের মধ্যে সবচাইতে দামি কে? আমার আল্লাহ কয় যেই নবী দামি ওই নবীর উম্মত দামি। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
দুনিয়ার সিস্টেম হলো সাইকেলের যেমন দাম, সাইকেলের পার্টসের ওই রকম। ও বন্ধু, হোন্ডার যেমন দাম, হোন্ডার পার্টসের ওই রকম দাম। হেলিকপ্টারের যেমন দাম, হেলিকপ্টারের পার্টসের এইরকম দাম। এটাই তো স্বাভাবিক। নবী যদি দামি হয় উম্মত দামি হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আমার মালিক, আমার কথা হলো ওই নবীর উম্মতের হায়াত পাবে কয় বছর? আল্লাহ কয় বেশি না, আশি নব্বই একশো দশ বিশ। এবার মুসা নবী কয়, আল্লাহ, ওই গুহার ভিতরে আমার একটা উম্মত আছে, ওই উম্মত সাড়ে তিনশো বছর যাবত তোমার জিকির করে। আল্লাহ, এই সাড়ে তিনশো বছরের জিকির যদি একটা পাল্লায় রাখা হয়, আর আশি বছরের ইবাদত যদি আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহ গো, আমি মুসা নবীর মনটা বলে আল্লাহ এইভাবে আমার উম্মতের সাড়ে তিনশো বছরের জিকির বাড়ি হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা তুমি জানো না, ও মুসা তুমি বুঝো না কার সঙ্গে কি তুলনা লাগাও। মুসা রে, তোমার উম্মতের সাড়ে তিনশো বছরের ইবাদত এইটা যদি আরেক একটা পাল্লায় রাখা হয়, আখরি জামানার নবীর উম্মতে ও মুসা একশো বছরের ইবাদত লাগবে না, পঞ্চাশ বছরেরও না, বিশ বছরেরও না, পাঁচ বছরেরও না, এক বছরেরও না, এক মাসেরও না। তারা যে সপ্তাহে একটা নামাজ আদায় করে, ওই নামাজ হলো জুমার নামাজ। ও মুসা, তোমার উম্মতের সাড়ে তিনশো বছরের ইবাদত যদি একটা পাল্লায় রাখা হয়, আখরি জামানার নবীর উম্মতের যদি জুমার নামাজ আরেক পাল্লায় রাখা হয়, আমি আল্লাহর ঘোষণা, আমি আল্লাহর সিদ্ধান্ত, আমার কাছে জুমার নামাজের ওজনটাই ভারী হয়ে যাবে। ও বরগাঁও এলাকার মুসলমানেরা, তাহলে আল্লাহ বললেন যদি কাউসার পেতে চাও, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা, যদি কাউসার নামক নিয়ামত পেতে চাও, ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন। তাহলে আওয়াজ দিয়া বলেন, একটা নামাজের গুরুত্ব বুঝাইলাম, ফজিলত বুঝাইলাম, জুমার নামাজের ফজিলত বুঝাইলাম, অন্য সব নামাজের ফজিলত গুরুত্ব এর চাইতে বেশি। তাহলে যদি আমরা কাউসার নামক নিয়ামত পেতে চাই, একটু আওয়াজ দিয়া বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরকার আছে না না?
ও বন্ধু, আবার এই নামাজ দিয়ে আমাগর সমাজে ধাক্কা ধাক্কিও আছে না নাই? কেউ কয় নাবিতে বানবি, কেউ কয় বুকে বানবি, কেউ কয় আমি বানতাম না তোর সমস্যা কই। এইরকম ধাক্কা ধাক্কি সমাজে আছে না নাই? কেউ কয় জোরে আমিন, কেউ কয় আস্তে আমিন, আর একজনে কয় আমি কইই না। আমার বন্ধুগণ, এইগুলা নিয়ে ধাক্কা ধাক্কি করা যাবে? এইগুলা নিয়ে ধাক্কা ধাক্কি করা যাবে না। নামাজ কেমনে পড়তে হবে? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে জানাই দিলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ওয়া আকিমুস সালাত, বান্দা নামাজ কায়েম করো। জোরে কোন আইন টাকা। আল্লাহ বলে ওয়া আকিমুস সালাত, বান্দা নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাত, বান্দা যাকাত প্রদান করো। আর তিন নম্বরে বললেন ওয়া আতিউর রাসূল, এই নামাজের ব্যাপারে আমার রাসূলের আনুগত্য করো। তাহলে বোঝা গেল নিজের মন গড়া মতো নামাজ পড়লে হবে না, এই নামাজটা রাসূলকে আনুগত্য করে রাসূলকে অনুসরণ করে নামাজ পড়ার দরকার আছে না নাই?